আসসালামু আলাইকুম। যে কোনো অ্যাপসের ইন্টারনেট আপনি বন্ধ করে রাখতে পারবেন। সাপোজ ধরেন আপনার ফেসবুক ইন্টারনেট বন্ধ করে আপনি ইউটিউব ব্যবহার করতে পারবেন এবং ইউটিউব ইন্টারনেট বন্ধ করে আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। সাপোজ আপনার বন্ধু আপনার কাছ থেকে ফোন নিল ইউটিউব ব্যবহার করার জন্য, আপনি চাইলে আপনার ইউটিউবের ইন্টারনেটটি বন্ধ করে তাকে আপনি ফোনটি দিলেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা যে কোনো অ্যাপসের ইন্টারনেট আপনারা বন্ধ করবেন। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন নেট ব্লকার। ওকে, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। পর এখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ওকে, আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওকে, ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনটা আপনারা ক্লিক করবেন। ওকে, তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন অফ অন রয়েছে, আপনি এখান থেকে এটা অন করে দিবেন। তারপর এখান থেকে ওকে অপশনতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও ওকে অপশনেতে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। সেটিংস অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার অ্যাপসের পারমিশনটা এখানে আপনি দিয়ে দিবেন, আপনার অ্যাপসটা আপনি খুঁজে নেবেন। ওকে, তো আমি এখান থেকে অ্যাপসটা খুঁজে নিচ্ছি। খুঁজে নেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার অ্যাপসটার পারমিশনটা এখানে দিয়ে দিবেন। ওকে, তারপর একটু ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, একটু ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা এখান থেকে এটি কেটে দিবেন, সম্পূর্ণ এগুলো টিক মার্ক দিয়ে এগুলো সম্পূর্ণ কেটে দিবেন। কেটে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে শো হবে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে ততগুলো অ্যাপসগুলো কিন্তু এখানে শো হবে। এখন আপনি যেই অ্যাপসের ইন্টারনেট আপনি বন্ধ করতে চান সেই অ্যাপসের উপরে ক্লিক করবেন। সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এখানে দেখতেন ফেসবুক রয়েছে, আমি এই ফেসবুক পৃথিবী আইকন উপরে আপনি ক্লিক করবেন। ওকে, পৃথিবী আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে ইয়েস অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে আপনারা এটা শো ব্লক অ্যাপ ওয়ার্নিং এটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস অপশন উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে নেট ব্লকার অ্যাপস, সেই অ্যাপসের পারমিশনটা আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে ততগুলো অ্যাপসগুলো এখানে শো হবে। এখন দেখেন আমি যদি এখান থেকে গ্যালারি ইন্টারনেট লক করে এখানে ক্লিক করলাম, আমার গ্যালারি ইন্টারনেট লক হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখান থেকে ফেসবুক লাইটে যদি আমি ইন্টারনেট লক করে দিই, আমার ফেসবুক লাইটে ইন্টারনেট লক লেগে গেছে, ঠিক আছে। একটা আপনাদের সামনে অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনার কেটে দিবেন। ওকে, তো আমি এখান থেকে অ্যাডটা কেটে দিচ্ছি। তারপর দেখেন আমি যদি এখান থেকে এসে আমি যদি এখান থেকে আমার ইউটিউবের ইন্টারনেটটি বন্ধ করে দেবো, হ্যাঁ, তো আমি এখান থেকে ইউটিউবটি খুঁজে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আমি এখান থেকে ইউটিউব ইন্টারনেটটি বন্ধ করে দেওয়ার জন্য এখানে ক্লিক করব। বাস, এখন কিন্তু আমার ইউটিউব ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। দেখেন আমি একদম ফ্রেশ হয়ে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক লাইট রয়েছে, আমি ফেসবুক লাইটে ক্লিক করলাম। দেখেন আমার কিন্তু নেটটি ব্লক দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে the internet access blocked by net blocker, ঠিক আছে। এখন আপনি এটা কীভাবে খুলবেন? আপনি এটা খোলার জন্য এখান থেকে আনব্লক অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুকের নেটটি খুলে যাবে। ওকে, এখন যদি আমার ইউটিউবে প্রবেশ করে দেখেন আমার ইউটিউব রয়েছে, আমি ইউটিউবে প্রবেশ করলে কিন্তু আমার ইউটিউবের ইন্টারনেটই ব্লক দেখাবে, আমি ইউটিউবে কিন্তু কোনোভাবেই প্রবেশ করতে পারছি না। তারপর এখান থেকে আনব্লকিং ক্লিক করলে কিন্তু আমার এই ব্লকটা খুলে যাবে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখন আপনি এটা একবারে বাতিল করার জন্য আপনি আবারও চলে যাবেন সেই নেট ব্লকার অ্যাপসে। তো আমি চলে আসলাম নেট ব্লকার অ্যাপে। এখান থেকে আপনি এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর কিন্তু এখান থেকে ইয়েস অপশনে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে সব কিছু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কোন কোন অ্যাপসগুলো আপনি ব্লক দিয়ে রাখছেন, দেখেন এখানে কিন্তু টিক আইকন দেখাচ্ছে, ঠিক আছে, গ্রিন কালার হয়ে গেছে। তারপর এখানে ক্লিক করবেন, বাস এটা কিন্তু ব্লক খুলে গেল। তারপর আবার আপনি আবার এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, আপনার কিন্তু ব্লকটা খুলে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনার যে কোনো অ্যাপসের ইন্টারনেট বন্ধ করে আপনি অন্য একটি অ্যাপস ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। অনেক সময় কিন্তু দেখা যায় আমাদের বন্ধুবান্ধব আমাদের ফোনটা টিপার জন্য আমাদের ফেসবুকে প্রবেশ করে, ইউটিউবে প্রবেশ করে। আপনি চাইলে আপনার ফেসবুকের ইন্টারনেট বন্ধ করে তাকে ফোনটা দিতে পারেন, সে কিন্তু বুঝতেও পারবে না। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।